নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও থাম্বনেলের মধ্যে আমি লিখেছি মিথুন রাশির বৃহস্পতির পর্দাফাঁস। এটা মিথুন রাশির মানুষকে কি এফেক্ট দেবে বা কি ফল দিতে চলেছে বৃহস্পতি সামনের 6টি মাসে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আজকে আমরা বৃহস্পতির চুলচেরা বিশ্লেষণ করব এবং মিথুন রাশির মানুষদের জন্য বৃহস্পতি কি এফেক্ট নিয়ে আসছে, কি প্রভাব ফেলবে মিথুন রাশির জীবনে, এটা আমরা বোঝার চেষ্টা করব। আপনি যদি একজন মিথুন রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু অবশ্যই কমেন্টসে লিখুন ওম গুরুবে নমঃ। এবং প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা আপনাদের কাছে তো প্রত্যেকবারই রিকোয়েস্ট করি। তো চলে আসি আমরা মূল অনুষ্ঠানেতে। 14ই মে 2025 বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশির মধ্যে প্রবেশ করেছে এবং মিথুন রাশির মধ্যে যখনই প্রবেশ করেছে তখন কিন্তু বিভিন্ন জ্যোতিষী এবং আমিও বহু অনুষ্ঠান করেছি যে মিথুন রাশি একদম প্রচুর ভালো ফল পেতে চলেছে। কারণ একটি নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতির মতো একটি গ্রহ যখন সে রাশির মধ্যে প্রবেশ করে যায় অবশ্যই ভালো ফল দেওয়ার কথা। কিন্তু এটাই শেষ কথা নয়, এর পেছনেও কিন্তু আরও অনেক কিছু রয়েছে। আজকে সবটাই বলবো। মিথুন রাশির মধ্যে বৃহস্পতি প্রবেশ করেছে এবং মিথুন রাশির মানুষদের জীবনে বেশ কিছুটা ভাগ্যের উন্নতি দেখতে পাওয়া যাবে। এগুলো যেমন একটি কথা, তেমন আরও কিছু কথা রয়েছে, সেটাও আপনাকে বুঝতে হবে। এবং দুটি কথাকে মিলিয়ে যখন আপনি বুঝে যাবেন তখন কিন্তু আপনি এক্স্যাক্টলি রেজাল্টটা বুঝতে পেরে যাবেন। তাহলে বৃহস্পতিকে আমরা দুটো দৃষ্টিকোণ থেকে দেখব এবং দুটো দৃষ্টিকোণ থেকে দেখে তার ফলাফলকে মেলাবার চেষ্টা করব। একদিকে বৃহস্পতি যেমন একটি শুভ গ্রহ এবং সে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ভাবের কারক গ্রহ, সেই বৃহস্পতি আপনার রাশির মধ্যে এসছে, এর জন্য একটি ফল হবে। আবার বৃহস্পতি আপনার রাশির জন্য একটি মারক বা বাধকের অধিপতি, এই অনুপাতে একটি ফল হবে। কারণ বৃহস্পতি সপ্তমপতি, দশমপতি এবং সে বারক বা বাধক বা মাধক মারক, এই অনুপাতেও কিন্তু একটি ফল দেবে আপনাকে। তাহলে এই ফলটি দুটো মিশ্রণ করে কিভাবে আসছে দেখুন। প্রথম নম্বর কথা, প্রথম কন্ডিশনের কথাটা বলি। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ এবং সে পাঁচটি ভাবের কারক গ্রহ, শুভ ভাবের কারক গ্রহ। এই গ্রহটি যখন আপনার রাশির মধ্যে এসছে তখন কিন্তু আপনার আর্থিক চাহিদা বৃদ্ধি করিয়ে দেবে, প্রথম। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই বৃহস্পতি পঞ্চমপতি হয়ে আপনার পঞ্চমের কারক গ্রহ হয়ে আপনার রাশির মধ্যে এসছে, তাহলে আপনার নতুন প্রেমজ সম্পর্ক বৃদ্ধি পাবে। প্রেমের মনের মধ্যে নতুন, কেন চন্দ্র মানে মন, তাহলে মনের মধ্যে যখন পঞ্চম ভাবের কারক গ্রহ এসছে তখন কিন্তু মনের মধ্যে প্রেম সম্পর্কে প্রেম বৃদ্ধি পাবে। এর ফলে আপনার কোনো প্রেম, কোনো মহিলা বা কোনো ছেলের সঙ্গে যদি আপনি প্রেম করে থাকেন তাহলে সেই প্রেমের মধ্যে প্রেমে পড়তে পারেন আপনি। প্রেমে যদি থাকেন তাহলে সেই প্রেম এগোবে এবং আপনার শুধু প্রেম এইটুখানির মধ্যে তো সীমাবদ্ধ নয়, আপনার প্রেম আপনার একটা ইমোশন এবং সেই ইমোশনটা কিন্তু আপনার মনের মধ্যে বেড়ে যাবে। আর অটোমেটিক্যালি বৃহস্পতি যখন নবম ভাবের কারক গ্রহ, সে যখন আপনার রাশির মধ্যে এসছে তখন কিন্তু আপনার ভাগ্যের উন্নতি করার প্রবণতা অবশ্যই বৃদ্ধি পাবে। অনেক মিথুন রাশির ছেলেমেয়েরা কিন্তু আউট অফ স্টেটে কাজকর্ম করার জন্য উদ্যোগী হয়ে উঠবে এবং যেহেতু সে একাদশ ভাবের অধিপতি, তাই আপনি কিন্তু মানে মিথুন রাশির মানুষ যারা, আপনি কিন্তু বিভিন্ন সাইডের বিভিন্ন কাজকর্মের মধ্যে সফলতাকে চাইবেন। বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ বলে সে আপনার রাশি থেকে পঞ্চম স্থানে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু আপনার পঞ্চম ঘরটা বৃদ্ধি করাবে। এর ফলে কিন্তু পঞ্চম ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি কিছুটা কিন্তু আপনার ট্যালেন্টকে বৃদ্ধি করায়। পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাকে ব্যবসার দিকে নিয়ে যায়। পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি কিন্তু যারা যে সমস্ত মিথুন রাশির মহিলারা সন্তান সম্ভবা তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি করায়। যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা এডুকেশনের মধ্যে রয়েছে, উচ্চশিক্ষার মধ্যে রয়েছে, তাদের উচ্চশিক্ষায় ফল ভালো প্রাপ্তি করাবার কথা, যেহেতু সে রাশি থেকে দেখছে পঞ্চম ঘরটিকে। এরকমভাবে যদি আমরা বলি তাহলে পারে এই বৃহস্পতি আপনার পঞ্চম ঘরকে দেখছে বলে আপনি নতুন কিছু বুদ্ধি প্রয়োগ করলেন, যেই বুদ্ধির দ্বারা আপনি সফল হবার চেষ্টা করবেন নতুন বুদ্ধি কিছু প্রয়োগ করে। এবং এই বৃহস্পতি আপনার সপ্তম ঘরকে দেখবে, এর জন্য মিথুন রাশির বহু ছেলে মেয়েদের বিবাহর একটি যোগাযোগ তৈরি হয়ে যাবে। এবং যারা ব্যবসা করছে, মিথুন রাশির মানুষ অলরেডি ব্যবসা করছে, তাদের কিন্তু ব্যবসার জায়গাটা বৃদ্ধি পাবে। এবং এই বৃহস্পতি যখন নবম ঘরকে দেখছে আপনার রাশির, তখন কিন্তু আপনার ভাগ্যের বৃদ্ধি ঘটাবে এবং ধার্মিক স্থানে আপনার ভ্রমণ হওয়ার সম্ভাবনা তৈরি করবে। উচ্চশিক্ষায় যারা রয়েছে তাদের উচ্চশিক্ষা ফল প্রাপ্তি হবে। বিদেশে যারা কর্মরত তাদের বিদেশে কর্মরত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি হবে বা নতুন নতুন কাজকর্মের সঙ্গে যুক্ত হবে। এটি এরকম ধরনের একটি প্রেডিকশন। এইবার আমরা আরেকটি প্রেডিকশনকে এর সঙ্গে মিলাবো, সেটা হচ্ছে কি, বৃহস্পতি আসলে কিন্তু আপনার জন্মছকের জন্য মারক বা বাধক। তাহলে এই বৃহস্পতি যখন আপনার রাশির মধ্যে এসছে তখন কিন্তু প্রথমে যেটা করবে, মিথুন রাশির ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে কনসেন্ট্রেশনের প্রবলেম ক্রিয়েট করিয়ে দেবে এবং তাদের পড়াশোনার মধ্যে ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করাবে। এই বৃহস্পতি মিথুন রাশির মধ্যে আসার জন্য কিন্তু আপনার হঠাৎ কোনো শারীরিক সমস্যা এবং পেট সংক্রান্ত প্রবলেম নিয়ে আপনি ভুগতে পারেন।
এই বৃহস্পতি মারক এবং বাধক, যার জন্য কিন্তু যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা মানে মহিলারা সন্তান সম্ভবা, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তিতে কিছু বাধা তৈরি হতে পারে। এই মিথুন রাশি যখন আপনার পঞ্চম ঘরকে দেখছে মারক বাধক হিসাবে, তখন কিন্তু আপনি বুদ্ধি খাটালেন এবং বুদ্ধি দিয়ে নতুন কিছু করার চেষ্টা করলেন, কিন্তু সেটা ঠিকঠাক হলো না, বা আপনি বুদ্ধি প্রয়োগ করলেন কিন্তু সেটা কোনোভাবে ড্যামেজ হয়ে গেল। এই ফলগুলো কিন্তু দেবে। এবং আপনি সামনে 6টি মাসে দেখে নেবেন, মিলিয়ে নেবেন যে এই ফলটাই হবেই হবে, দৃঢ় বিশ্বাস আমার। যদিও বা আরও অনেক কিছু বলা যায়, কিন্তু এগুলো কমন কথাগুলো বলছি। মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘরকে বৃহস্পতি দেখবে, এর ফলে কিন্তু যেহেতু সে নৈসর্গিক শুভগ্রহ এবং সপ্তম ঘরকে দেখছে, এর ফলে কিন্তু বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে। এবং যেহেতু সে মারক এবং বাধক, তাই বিবাহের যোগাযোগ বৃদ্ধি হওয়ার পরেও ঠিকঠাক যোগাযোগ কিন্তু ক্রিয়েট মানে কমপ্লিট হচ্ছে না, এরকম ব্যাপারটা ক্রিয়েট করবে। অর্থাৎ বিবাহের যোগাযোগ হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমি নির্বাচন করতে পারছি না কাকে বিবাহটা করব, কার সঙ্গে করলে ভালো হবে, আপনার আমার মন পছন্দ ছেলে পাচ্ছি না বা মেয়ে পাচ্ছি না, এইরকম কিছু কন্ডিশন নিয়ে আসবে। যেহেতু এই বৃহস্পতি মারক বাধক এবং এই বৃহস্পতি আপনার রাশি থেকে নবম ঘরকে দেখবে, তো এর ফলে কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে, পিতা স্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে। এই বৃহস্পতি আপনার নবম স্থানে দেখার ফলে কিন্তু আপনার ভাগ্যের উন্নতি করালেও সেখানে কিছু ব্যাঘাত ঘটিয়ে রাখবে। এই বৃহস্পতি যেহেতু মারক বাধক, সে যখন আপনার নবম ঘরটিকে দেখবে তখন কিন্তু আপনার আধ্যাত্মিক বা আপনার ধার্মিক যাত্রা, আপনি যদি কোনো মন্দিরে ঘুরতে যেতে চান, ঠিক আছে, স্পিরিচুয়াল স্থানেতে, তো সেখানে আপনি ঘুরতে যেতে পারবেন। যেহেতু সে নৈসর্গিক শুভগ্রহ ঘুরতে যাওয়ার অপশান নিয়ে আসবে, কিন্তু যেহেতু সে মারক বাধক, সেইখানটা ঘুরতে গিয়ে আপনার নতুন কিছু প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন। তাই এই জায়গাগুলো যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু আপনি সাকসেসের দিকে যাবেন। এবার দেখুন, বৃহস্পতি আপনার জন্য, বৃহস্পতির সরি নবম ঘর না, বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরকে সরি নবম ঘরকে দেখছে। তো এর ফলে কি করবে, বৃহস্পতির নবম ঘর থেকে আমরা কিন্তু বিচার করি গুরুস্থানীয় ব্যক্তি, তাহলে আপনার গুরুস্থানীয় ব্যক্তির হঠাৎ শারীরিক সমস্যা ক্রিয়েট করতে পারে এই বৃহস্পতি, আপনি মিলিয়ে নেবেন। এবারে আমি দেখলাম কিছুটা ভালো, অর্থাৎ আমার যেহেতু বৃহস্পতি পঞ্চম ঘরকে দেখছে, তাহলে আমি সন্তান সম্ভবা হতে পারি, কিন্তু সন্তান সম্ভবা হচ্ছিলাম না অনেক দিন ধরে, সন্তান সম্ভবা হয়ে যাবার একটি চান্স ক্রিয়েট করবে, কিন্তু সেই সন্তানকে নিয়ে আপনার প্রবলেমও দেবে এই বৃহস্পতি।
তাহলে এক্স্যাক্টলি এরকম কতটা দেবে এই বিষয়ে কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার এরকমভাবে ভিডিও করে বলতেই পারবে না যে আপনার জীবনে এটাই দেবে বৃহস্পতি, সম্ভব নয়। কারণ হচ্ছে যে সম্পূর্ণ গ্রহের যে ট্রানজিট, এটা কিন্তু আপনার জন্মছকের উপর ডিপেন্ডেন্ট। আপনার জন্মছককে না চেক করে কেউ কখনো বলতেই পারে না যে আপনাকে বৃহস্পতি এক্স্যাক্টলি কী ফল দেবে। তাই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনার জন্মছক বিচার করানো দরকার এবং আপনার বোঝা দরকার যে বৃহস্পতি আপনার জন্য কী ফল দেবে। দুটো শর্ত বৃহস্পতির ভালো ফল পেতে গেলে দুটো শর্তকে মানতেই হবে। একটি নয়, জন্মছকের মধ্যে বৃহস্পতি ভালো থাকতে হবে, তাহলে বোঝা যাবে যে বৃহস্পতি যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে পরে আপনার কপালেই বৃহস্পতি ভালো হয়ে এসছে, পূর্বজন্মের কিছু শুভ কর্মফল থেকে আপনি বৃহস্পতিকে শুভ স্থানে লাভ করেছেন। আর অথবা আপনার আচার, নেচার, বিচার এগুলোর মধ্যে বৃহস্পতির প্রভাব আনতে হবে। একটা উদাহরণ দিই, ধরুন মনে করা যাক মিথুন রাশির কোনো ব্যক্তি, সে সারাক্ষণ নেশাপান করে, মিথ্যে কথা বলে এবং মানুষকে ডমিনেট করে, কোনো কিছু শেখার আগ্রহই তার নেই, সে মনে করে যে আমি সব জানি। এরকম মানুষকে মনে করেন আপনি যে বৃহস্পতি ভালো ফল দেবে? দেবে না, কারণ সে বৃহস্পতির মতোই নয়, বৃহস্পতির মতোভাবেই চলে না। সব সময় একটা কথা মাথায় রাখতে হবে, বৃহস্পতি কিন্তু যেই লগ্নগুলো বা যেই রাশিগুলোর জন্য একটি শুভ গ্রহ, সেই রাশিগুলোকে কিন্তু বৃহস্পতি অনেক কিছু দেয়। আর যেই রাশিটার জন্য কিন্তু একটু বৃহস্পতি নেগেটিভ গ্রহ, সেই রাশিটাকে কিন্তু বৃহস্পতি দেয় হয়তো, কিন্তু তার মধ্যে ব্যাঘাত ঘটিয়ে দেয়। তাহলে মিথুন রাশির জন্য আমরা জানি যে বৃহস্পতি অবশ্যই মারক বাঁধক। তাহলে এই বৃহস্পতি কিন্তু মিথুন রাশির মানুষকে খুব ক্লিয়ারভাবে দেবে না, যাই কিছু প্রাপ্তি করুন তার মধ্যে কিছু না কিছু বাধা থাকবে এবং এটাই আমার লাস্ট প্রেডিকশন, অর্থাৎ আমি এখান থেকে নড়ব না, এটাই হবে আমি জানি। আপনি যদি মিথুন রাশির ব্যক্তি হন তাহলে পারে দুটো ক্রাইটেরিয়া আপনাকে মানতেই হবে। নয় আপনার জন্মছকে বৃহস্পতির বা যেই প্রতিকারটি প্রয়োজন সেই প্রতিকারটি করে রাখুন, এতে আপনি বৃহস্পতির শুভফল প্রাপ্তি করতে পারবেন, অথবা আপনার আচার বিচারের মধ্যে বৃহস্পতির গুণাগুণ নিয়ে আসুন। আপনি যতটা পারবেন ধার্মিক স্থানে ভ্রমণ করুন, ধর্মকে মানুন, লোকের ভালো করুন, লোকের ভালো করার জন্য চিন্তাভাবনা করুন, পরিশ্রম করুন এবং সত্যি কথা বলার চেষ্টা করুন, সৎ পথে চলার চেষ্টা করুন, তাহলে বৃহস্পতি আপনাকে ভালো ফল দেবে। বৃহস্পতি ভালো ফল পাওয়ার জন্য আরেকটি বিষয় হচ্ছে, বৃহস্পতির জন্য ওম গুরুবে নমঃ মন্ত্রটি পাঠ করলে পরেও বৃহস্পতি ভালো ফল দেয়। কিন্তু মিথুন রাশির ঠিক রাশির মধ্যেই বৃহস্পতি এসছে বলে বহু অ্যাস্ট্রোলজাররা বলছে যে মিথুন রাশির সব ভালো হয়ে যাবে, কিন্তু আসলে ময়দানে নেমে আপনি বুঝতে পারবেন না যে ভালো তো সবাই বলছে, কিন্তু ভালো তো হচ্ছে না, এই কারণে ভালো হচ্ছে না। এটা যতক্ষণ না আপনি বুঝবেন ততক্ষণ আপনি অন্ধকারে থাকবেন। একটু যদি পেটে বিদ্যা থাকে আমার কথাটা বুঝে যাবেন আপনি যে আমি কি বলতে চাইছি। তাই যে কোনো গ্রহকে আমরা দুটো দৃষ্টিকোণ থেকে দেখব। একটি হচ্ছে গ্রহটি নৈসর্গিক শুভ না অশুভ গ্রহ, তার জন্য একটি রেজাল্ট হবে, এবং গ্রহটি কোন কোন ভাবের অধিপতি ওই রাশির জন্য ওই অনুপাতে একটি রেজাল্ট হবে। এটাই হবেই হবে। আশা করছি আমার কথাটা আপনি হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। এবং যদি একটু সতর্ক হয়ে নিজের জন্মছকের প্রেডিকশান করিয়ে আপনি যদি চলেন তাহলে পরে কিন্তু আপনি অনেকটাই সাকসেস পেতে পারেন। এবং আমি যে কথাগুলো বললাম, সামনে 6 মাসের মধ্যে আপনি দেখতে পাবেন যে সব কিছু ক্লিয়ার হচ্ছে না আপনার জীবনে, কিন্তু হচ্ছে, কিন্তু তার মধ্যে ব্যাঘাত হয়ে যাচ্ছে কিছু না কিছু। এবং এরকম যদি দেখেন তাহলে অবশ্যই কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করবেন। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। কিছুটা বোঝাবার চেষ্টা করেছিলাম, কিন্তু ওম গুরুবে নমঃ কথাটা লিখতে কমেন্টসে একদম বলবেন না। আরও একটি কথা, আপনি যদি আপনার বক্তব্য এই অনুষ্ঠানটি সম্পর্কে কী রয়েছে আপনি অবশ্যই বলবেন, লিখে জানাবেন। এবং আপনি যদি নতুন কোনো ধরনের ভিডিও দেখতে চান জ্যোতিষ সংক্রান্ত, তাহলে লিখবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও করব। যাই হোক, আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য অবশ্য ভালো থাকবেন।